হ্যালো বন্ধুরা, আমার Mampiya Kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। রেসিপিটি দেখার জন্য সকলকে অনুরোধ রইল। আমি রেসিপি আজকে বানাচ্ছি পোচ ডিমের দো পেঁয়াজি। পোচ ডিমের দো পেঁয়াজির জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটা ডিম। ডিমকে নিয়ে খুব ভালো করে আগে পোচ বানিয়ে নিচ্ছি। পোচ বানিয়ে নেওয়ার পরে আমি সেটাতে দো পেঁয়াজি বানাবো। আপনারাও বাড়িতে এইভাবে ডিম, অনেকে তো সিদ্ধ ডিমও খেতে চায় না, অনেকে ভাজা ডিমও খেতে চায় না, এইভাবে পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করে দিলে অবশ্যই সকলেই খেতে চাইবে আর সকলেই পছন্দ করবে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আমি দো পেঁয়াজির জন্য খুব ভালো করে ডিমগুলোকে পোচ বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বানিয়েছি। নেওয়ার পরে ওই কড়াইতেই আমি ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে দিয়েছি পেঁয়াজ কুচি। বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি। দো পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজটা একটু বেশিই নিতে হয়। পেঁয়াজটাতেই এই তরকারিটা খুব ভালো হবে। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে একটু ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব, একটু কষিয়ে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে না কষিয়ে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে। তাই আমি আদা রসুনটা দিয়ে খুব ভালো করে একটু একদমই মানে যতক্ষণ না গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিই। খুব ভালো করে আদা রসুনটা কষানো হয়ে গেছে। আমি তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দেওয়ার পরে একটু নাড়িয়ে দিয়ে তারপর দিয়েছি ধনে জিরের গুঁড়ো। দেওয়ার পরে খুব ভালো করে নাড়িয়ে নিয়ে আমি তার উপরে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কষিয়েছি। কষানোর পর আমি দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা খুব ভালো আসে তাই। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। ও দিয়ে আমি খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এটা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। যতক্ষণ না এটা ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত আমি পোচ ডিমগুলো এর মধ্যে দিতে পারবো না। বলতে বলতে জল ফুটে উঠেছে। আমি এই জলের মধ্যে এবার আস্তে আস্তে করে পোচ ডিমগুলো একটা একটা করে দিয়ে দেবো, যাতে করে না ভেঙে যায়। দিয়ে এই এই সময়টাই গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখবেন, যাতে করে আপনার হাতেও না গরম ছিটকে আসে আর ডিমগুলো না ভেঙে যায়। আমি খুব আস্তে আস্তে সাবধানে একদম এইগুলো ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ফুটতে দিয়ে দেবো। ফুটতে যতক্ষণে ফুটছে আমি ততক্ষণে একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আমার একদম পুরোপুরি পোচ ডিমের দো পেঁয়াজি রেডি। আমার রেডি হয়ে গেছে। আমি একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। যারা যারা ডিম খেতে পছন্দ করে না তারাও এই ডিমটা খেতে পছন্দ করবে। অবশ্যই আমার চ্যানেলকে like, comment, share and subscribe করতে ভুলবেন না।